যদি আপনার পিতা মারা যাবার পরে একাধিক পুত্র এবং কন্যা রেখে মারা যান, এক্ষেত্রে ধরেন দুই বোন বা পাঁচ ভাই কিংবা পাঁচ বোন তিন ভাই, এই ধরনের ওয়ারিশ রেখে মারা যান এবং সম্পত্তি ভোগ দখল কেবল ভাইয়েরা করে, বোনকে তার অংশ দিতে চায় না বা বঞ্চিত করে দিতে চায়, এক্ষেত্রে আইন কি বলে বা করণীয় কি? আপনি নারী, কিন্তু আপনার অধিকার রয়েছে সম্পত্তি থেকে। আপনি সম্পত্তি থেকে কতটুকু পাবেন? আপনার ভাই যতটুকু পায় তার অর্ধেক অংশ আপনি উক্ত সম্পত্তি থেকে দাবিদার। সো আপনার বাবার প্রতি দাগে দাগে যত সম্পত্তি আছে, প্রত্যেক দাগের আপনার ভাই যা পাবে তার অর্ধেক অংশ এক বোন বা এক কন্যা পাবে। এখন বিবেচ্য বিষয় হচ্ছে, আপনার যে বাড়ি, সাপোজ ধরেন ঢাকা সিটিতে আমরা দেখি দুইটা বাড়ি দুই জায়গায়, একটা বাড়ি অনেক দামি, একটা কম দামি। তো ভাই চায় যে দামি বাড়িটা আমি ভোগ করি, কম দামি বাড়িটা বোন ভোগ করুক। যদি আপোষ মীমাংসার মাধ্যমে বন্টন করা হয় সেটা আলাদা বিষয়, কিন্তু আইন বলে প্রত্যেক বাড়ি থেকে বোন তার অংশ প্রাপ্য হইবে। এক্ষেত্রে ইচ্ছা করলেও ভাই তার বোনকে উক্ত অংশ থেকে বঞ্চিত করিতে পারে না। কিন্তু অনেকাংশে বর্তমানে দেখা যায় ভাইরা তার বোনকে উক্ত অংশ দিতে প্রস্তুত নয়। তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে বোনকে বঞ্চিত করতে চায় বা দিতে অনীহা পোষণ করে। এক্ষেত্রে উচিত আপনাদের নিকটস্থ আপনাদের সালিসি কেন্দ্রের সালিশ সন্নিবেশ করা, অর্থাৎ আপনি নিকটস্থ থানায় কিংবা আপনার সালিসি পরিষদে আপনি লিখিত আকারে আপনার সমস্যা জানাতে পারেন। তারা যদি চেষ্টা করে সমস্যার সমাধান করে দিতে পারলে ওকে, আদারওয়াইজ আপনি বিজ্ঞ আদালতে বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনার অধিকার আদায়ের জন্য মামলা দায়ের করিবেন। আপনার অধিকার আদায়ের জন্য আপনি মামলা দায়ের করিলে আপনি আপনার ন্যায্য অধিকার প্রাপ্য হইবেন। প্রিয় ভিউয়ার্স, যারা এই ধরনের সমস্যা ফেস করছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখার সময় যাদের প্রবলেম রয়েছে তারা উক্ত ভিডিওর কমেন্ট সেকশনে আপনার কমেন্টস জানাবেন। ধন্যবাদ।